হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকে ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত থেকে অনুশীলনীর চার নম্বর মানের প্রশ্নোত্তর আলোচনা করব। ঘ দাগের প্রশ্ন দেখো, সাত আটটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে, ভিয়েনা সম্মেলনের ঘোষিত উদ্দেশ্য হলো এক নম্বর, ফ্রান্স যেন আবার শক্তি সঞ্চয় করে ইউরোপের শান্তি বিঘ্নিত করতে না পারে। দুই, নেপোলিয়ন এর বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলিকে ক্ষতিপূরণ দেওয়া। তিন, প্রাক বিপ্লব যুগের রাজবংশগুলিকে নিজ নিজ সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠা করা। চার, ইউরোপের পরিবর্তিত রাষ্ট্রীয় কাঠামোর পুনর্গঠন করা। পাঁচ, নেপোলিয়নের বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে গোপন চুক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া। ছয়, ভবিষ্যতে ইউরোপে যাতে শক্তিসাম্য বজায় থাকে তার ব্যবস্থা করা। সাত, ইতালি, জার্মানি ও পোল্যান্ডের ভবিষ্যৎ ঠিক করা। আট, স্যাক্সনি ও রাইন এই অঞ্চল দুটির ভবিষ্যৎ নির্ধারণ করা। নয়, ইউরোপে প্রচলিত দাস ব্যবস্থার অবসান ঘটানো। দশ, ফ্রান্সের ক্ষমতা নিয়ন্ত্রণ করে ফ্রান্সের ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, ন্যায্য অধিকার নীতি বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, নেপোলিয়নের পরাজয়ের পর আঠেরোশো পনেরো সালে মেটারনিকের নেতৃত্বে ভিয়েনায় এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলন তিনটি নীতির ওপর ভিত্তি করে পরিচালিত হয়। এই নীতিগুলি হল এক, ন্যায্য অধিকার নীতি, দুই, ক্ষতিপূরণ নীতি এবং তিন, শক্তি সাম্য নীতি।
যে নীতির ভিত্তিতে ভিয়েনা সম্মেলনে।
ফরাসি বিপ্লব ও নেপোলিয়নের উত্থানের প্রতিক্রিয়ায় রাজ্যহারা ইউরোপীয় শাসকদের পুনরায় ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। একে ন্যায্য অধিকার নীতি বলা হয়। এই নীতি প্রয়োগের মাধ্যমে ফ্রান্স, স্পেন, হল্যান্ড সহ বেশ কিছু রাজবংশকে পুনরায় ফিরিয়ে দেওয়া হয়। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, মেটারনিক ব্যবস্থা কী? এর উত্তর লিখবে, প্রতি বিপ্লবের মূর্ত প্রতীক মেটারনিক ইউরোপের পুরাতন স্বৈরাচারী রাজবংশের পুনঃপ্রতিষ্ঠার জন্য বৈপ্লবিক ভাবধারাকে কঠোরভাবে দমন করতে সর্বতোভাবে চেষ্টা করেছিলেন। উদারনৈতিক ও জাতীয়তাবাদী চিন্তাধারাকে তিনি দুষ্ট ক্ষত বলে তাকে সমূলে বিনাশ করতে চেয়েছিলেন। এই কারণে তিনি এক চরম প্রতিক্রিয়াশীল, প্রগতি বিরোধী ও দমনমূলক নীতি গ্রহণ করেছিলেন।
যা পরিচিত ছিল মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক পদ্ধতি নামে। মেটারনিক ব্যবস্থা প্রবর্তনের তার উদ্দেশ্য ছিল এক, ইউরোপে প্রাক ফরাসি বিপ্লব রাজনৈতিক ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা। দুই, ফরাসি বিপ্লব উদ্ভূত জাতীয়তাবাদ, উদারতন্ত্র ও গণতান্ত্রিক ভাবধারা প্রসার রোধ করা। তিন, সর্বোপরি ইউরোপীয় রাজনীতিতে অস্ট্রিয়া ও নিজের প্রভাব ও প্রাধান্য সুনিশ্চিত করা। এর পরের প্রশ্ন দেখো, জুলাই বিপ্লবের কারণ কী ছিল? এর উত্তর লিখবে, জুলাই বিপ্লব শব্দটি সাধারণত ফ্রান্সে আঠেরোশো তিরিশ সালের জুলাই বিপ্লবকে বোঝায়। এই বিপ্লবের কারণগুলি ছিল এক নম্বর, বোরবন পুনরুদ্ধার। নেপোলিয়নের সাম্রাজ্যের পতনের পর ফ্রান্সে বোরবন রাজতন্ত্রের প্রত্যাবর্তন সমাজের বিভিন্ন অংশের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, যারা বৃহত্তর রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং আরও সাংবিধানিক সরকার গঠনের চেষ্টা করেছিল। দু নম্বর পয়েন্ট দেবে, অর্থনৈতিক অসুবিধা। বিপ্লবের আগের বছরগুলি উচ্চ খাদ্যমূল্য, বেকারত্ব এবং অর্থনৈতিক বৈষম্য সহ অর্থনৈতিক অসুবিধার দ্বারা চিহ্নিত ছিল, যা সামাজিক উত্তেজনা এবং অসন্তোষকে বাড়িয়ে তুলেছিল। তিন নম্বর পয়েন্ট দেবে, বুদ্ধিজীবী ও উদারপন্থীদের থেকে চাপ। প্রভাবশালী লেখক, চিন্তাবিদ এবং উদারপন্থী বুদ্ধিজীবীরা রাজা চার্লস এক্স এর স্বৈরাচারী শাসনের সমালোচনা করেছেন এবং সাংবিধানিক সংস্কার ও ব্যক্তি অধিকারের পক্ষে কথা বলেছেন। চার নম্বর পয়েন্টে লিখবে, চার্লস এক্স এর নীতি। রাজা চার্লস এক্স এর প্রতিক্রিয়াশীল নীতি, যার মধ্যে প্রেসকে সীমাবদ্ধ করা, আইনসভা ভেঙে দেওয়া এবং অভিজাততন্ত্রের ক্ষমতা সম্প্রসারণ করা সমাজের অনেক অংশকে বিচ্ছিন্ন করে দিয়েছে। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে, জুলাই অধ্যাদেশ। রাজার জুলাই অর্ডিন্যান্স নামে পরিচিত বিধিনিষেধমূলক ডিক্রি জারি করা, নতুন নির্বাচিত ডেপুটি চেম্বার ভেঙে দিয়ে এবং নাগরিক স্বাধীনতাকে খর্ব করে জনগণের ক্ষোভের জন্ম দেয়। ছ নম্বর পয়েন্টে লিখবে, বিক্ষোভ এবং বিদ্রোহ। জুলাই অধ্যাদেশের প্রতিক্রিয়ায় প্যারিসে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি রাস্তার লড়াই এবং ব্যারিকেডে পরিণত হয়। প্রতিবাদকারী এবং রাজকীয় বাহিনীর মধ্যে সহিংস সংঘর্ষে পরিণত হয়। সাত নম্বর পয়েন্টে লিখবে, চার্লস এক্স এর পতন। ক্রমবর্ধমান বিরোধিতায় মুখোমুখি হয়ে এবং একটি পূর্ণ স্কেল বিদ্রোহের ভয়ে
চার্লস এক্স একত্রিশে জুলাই আঠারোশো তিরিশ তারিখে সিংহাসন ত্যাগ করেন এবং ইংল্যান্ডে পালিয়ে যান।
আট নম্বর পয়েন্টে লিখবে, জুলাই রাজতন্ত্রের প্রতিষ্ঠা। বিপ্লবের ফলে জুলাই রাজতন্ত্র প্রতিষ্ঠা হয় নাগরিক রাজা লুই ফিলিপসের অধীনে, যিনি একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং আরও উদারনীতির সাথে শাসন করছিলেন। এই কারণগুলি একত্রিত হয়ে অসন্তোষের পরিবেশ তৈরি করে, যা জুলাই বিপ্লবের দিকে পরিচালিত করে এবং ফ্রান্সে বোরবন রাজতন্ত্রের চূড়ান্ত পতন ঘটায়।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ইয়ং ইটালি দলের অবদান ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, ইটালিকে বিদেশি প্রভাব থেকে মুক্ত করে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই দলের কার্যাবলী পরিচালিত হতো।
এছাড়া ইয়ং ইটালি সদস্যরা জনগণের মধ্যে জাতীয়তাবোধ ও দেশপ্রেম জাগ্রত করতে ও শিক্ষার প্রসার ঘটাতে সচেষ্ট ছিল। ম্যাৎসিনি দেশপ্রেমকে ধর্ম বলে প্রচার করতেন। তিনি যুবশক্তিকে নিজ শক্তিতে পরিণত করে শত্রুকে দেশ থেকে বিতাড়িত করার আহ্বান জানান। জনগণের সার্বভৌমত্বে আদর্শের প্রচার করে তিনি বলেন, ইটালিকে শুধুমাত্র ইটালি নামেই ডাকতে হবে, অন্য কোনো নামে নয়। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে ইটালিতে যে জনজাগরণ সৃষ্টি হয়েছিল, তাতে ম্যাৎসিনি ও ইয়ং ইটালি দলের সদস্যরা অগ্রণী ভূমিকা পালন করেছিল। ম্যাৎসিনির নেতৃত্বে রোম ও টাস্কানিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তবে তা বেশিদিন স্থায়ী হয়নি। এই ঘটনায় ম্যাৎসিনি ভগ্নহৃদয়ে ইংল্যান্ডে আশ্রয় নেন। এই আন্দোলন ব্যর্থ হলেও ম্যাৎসিনি ইটালিবাসীদের মনে জাতীয়তাবাদী চেতনা এবং দেশের ঐক্য ও সংহতির মনোভাব গড়ে তুলতে পেরেছিলেন। এরপর ছ নম্বর প্রশ্ন দেখো, ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের বিবরণ দাও। এর উত্তর লিখবে, আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিপ্লবের তীব্রতায় মেটারনিক ইংল্যান্ডে পালিয়ে গেলে জার্মানদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পায়। উদারনৈতিক জার্মানরা প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচিত পাঁচশো ছিয়াশি জন প্রতিনিধি নিয়ে ফ্র্যাঙ্কফুর্ট শহরে এক প্রতিনিধি সভা আহ্বান করেন। এটি ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্ট নামে পরিচিত। এই পার্লামেন্টের দুটি প্রধান উদ্দেশ্য ছিল: এক, জার্মানিকে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিণত করা। দুই, জার্মানির জন্য একটি নতুন সংবিধান রচনা করা। দু বছরের মধ্যে প্রাশিয়ার পুনরায় অস্ট্রিয়ার প্রাধান্য স্থাপিত হলে ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্ট ভেঙে যায়। ব্যর্থ হলেও এই পার্লামেন্ট জার্মানির ঐক্যের পথনির্দেশ করেছিল। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, বিসমার্কের রক্ত ও লৌহ নীতি কী? এর উত্তর লিখবে, আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে বিসমার্কের প্রাশিয়ার প্রধানমন্ত্রিত্ব গ্রহণ জার্মানির ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছিল।
জার্মানির জাতীয় রাষ্ট্র হিসাবে ঐক্যবদ্ধ হওয়াকে বাস্তবে পরিণত করতে এক সার্থক পদক্ষেপ গ্রহণ ছিল বিসমার্কের এই পদপ্রাপ্তি। রাজনৈতিক কর্মপন্থা সম্বন্ধে বিসমার্কের ধারণা অত্যন্ত স্বচ্ছ ও দ্বিধাহীন ছিল। রাজতন্ত্রে বিশ্বাসী এই রাজনীতিবিদ নিঃসন্দেহে ছিলেন যে একমাত্র প্রাশিয়ার নেতৃত্বেই জার্মানিকে জাতীয় রাষ্ট্র হিসাবে গ্রহণ করে তোলা সম্ভব। এই নেতৃত্ব গ্রহণের জন্য প্রয়োজন প্রাশিয়ার উপযুক্ত শক্তি ও ক্ষমতা, আর প্রাশিয়ার এই শক্তি সঞ্চয় ও উন্নতি একমাত্র রাজতন্ত্রের মাধ্যমেই সম্ভব। সুতরাং প্রাশিয়ার উন্নতির জন্য, জার্মানির ঐক্যের জন্য প্রাশিয়ার রাজতন্ত্রের উন্নতিও একান্ত প্রয়োজন।
এই উদ্দেশ্যকে বাস্তবে পরিণত করতে বিসমার্ক প্রাশিয়ার সামরিক ক্ষমতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেছিলেন।
তিনি প্রাশিয়ার আইনসভার উদ্দেশ্যে তার এই মনোভাবের ব্যাখ্যা করে বলেন যে প্রাশিয়ার উদার মনোভাবের মাধ্যমে জার্মানির সমস্যা ও জার্মানির ঐক্যের কোনো প্রকার সমাধান সম্ভব নয়।
রাশিয়ার সামরিক ক্ষমতাই একমাত্র জার্মানিকে জাতীয় ও ঐক্যবদ্ধ রাষ্ট্র হিসাবে গঠন করতে সদর্থক ভূমিকা পালন করতে সক্ষম হবে।
বক্তৃতা, বিতর্ক বা ব্যালটের দ্বারা এই সমস্যা সমাধান হবে না। একমাত্র সামরিক শক্তি অর্থাৎ যুদ্ধের দ্বারাই এই সমস্যার সমাধান সম্ভব। গণতান্ত্রিক আদর্শের প্রতি অনাস্থা জ্ঞাপনকারী এবং যুদ্ধকে লক্ষ্য পূরণের একমাত্র মাধ্যম হিসাবে আস্থাশীল এই নীতি পরিচিত ছিল রক্ত ও লৌহ নীতির নামে।
এরপরে প্রশ্ন দেখো, ক্রিমিয়ার যুদ্ধের কারণ কী ছিল? এর উত্তর লিখবে, ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে আঠেরোশো চুয়ান্ন থেকে আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে সংগঠিত ক্রিমিয়ার যুদ্ধের নেপথ্যে দুটি বিপরীতমুখী স্বার্থ বিশেষভাবে কাজ করছিল। একদিকে ছিল রাশিয়ার দ্বারা তুরস্ককে গ্রাস করার চেষ্টা, অন্যদিকে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া প্রভৃতি দেশ কর্তৃক তুরস্কের অখণ্ডতা রক্ষার চেষ্টা।
যুদ্ধের কারণ। ক্রিমিয়ার যুদ্ধের বিভিন্ন কারণ ছিল, যেমন এক নম্বর পয়েন্ট দেবে লন্ডনের সন্ধি। রাশিয়ার শক্তিবৃদ্ধিতে আতঙ্কিত হয়ে ইংল্যান্ড, ফ্রান্স ও অস্ট্রিয়া রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করে। আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে লন্ডনের সন্ধির দ্বারা যুদ্ধের সময় বসফরাস ও দার্দানেলস প্রণালীতে সব দেশের যুদ্ধজাহাজ চলাচল নিষিদ্ধ হয়। এরপরে পয়েন্ট দেবে রুশ আগ্রাসন। কৃষ্ণসাগর অঞ্চলে আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে রুশ জার প্রথম নিকোলাস আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ইংল্যান্ডের কাছে তুরস্ককে রাশিয়া ও ইংল্যান্ডের মধ্যে ব্যবচ্ছেদের প্রস্তাব দেয়। এর পরের পয়েন্টে লিখবে ইংল্যান্ডের ভূমিকা। রাশিয়ার প্রস্তাবের উত্তরে ইংল্যান্ড সুস্পষ্টভাবে তার ইচ্ছা না জানিয়ে নীরব থাকে, কিন্তু রাশিয়া যখন তুরস্কে আগ্রাসন চালায় তখন ইংল্যান্ড রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে মুখর হয়ে ওঠে। এর পরের পয়েন্ট দেবে ফ্রান্সের যুদ্ধাকাঙ্ক্ষা। ফ্রান্সের গৌরব বৃদ্ধি এবং রাশিয়াকে পরাজিত করে ভিয়েনার সন্ধি ভাঙার উদ্দেশ্য ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বাঁধাতে চাইছিলেন। এর পরের পয়েন্ট দেবে অস্ট্রিয়ার উদ্দেশ্য। অস্ট্রিয়া মনে করত যে বলকান অঞ্চলে রাশিয়ার আধিপত্য বাড়লে অস্ট্রিয়ার স্বার্থ ও নিরাপত্তা বিনষ্ট হবে। এই জন্য অস্ট্রিয়া রাশিয়ার বিরুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সকে সমর্থন করে। পরের পয়েন্ট দেবে গ্রিক চার্চের অভিভাবকত্ব। তুরস্কের অন্তর্গত যীশুখ্রিস্টের জন্মস্থান জেরুজালেমের গ্রেটোর গির্জা এবং অন্যান্য কিছু পবিত্র স্থানে কর্তৃত্ব নিয়ে আঠেরোশো তেপান্ন খ্রিস্টাব্দে তুরস্ক ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়।
এরপরে পয়েন্ট দেবে ভিয়েনা নোট। রাশিয়ার আগ্রাসনে আতঙ্কিত হয়ে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া প্রভৃতি দেশ ভিয়েনা শহরে মিলিত হয়ে ভিয়েনা নোট বা ভিয়েনা প্রস্তাব গ্রহণ করে এবং তুরস্কের পক্ষে যোগ দেয়। ফলে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ক্রিমিয়া যুদ্ধ শুরু হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।